একটিমাত্র বাঁশের সাঁকো, যা দিয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় যাতায়াত করতে হয় দুই গ্রামের কয়েক হাজার মানুষকে। কীর্তিনাশার শাখা নদীর উপর নির্মিত এই সাঁকো দিয়ে যাতায়াতের সবচেয়ে বেশি সমস্যা ভোগ করতে হয় রোগী, শিক্ষার্থী ও কৃষকদের। বারবার আবেদন করার পরেও আশ্বাস ছাড়া মেলেনি কোনো সমাধান। স্থানীয়দের দাবি একটি সেতু নির্মাণের, আর কর্তৃপক্ষের আশ্বাস এলাকা পরিদর্শন করে ব্যবস্থা নেওয়ার।
এখানে সাঁকো থাকার কারণে আমার মেয়েদের, আমার বাচ্চাকে স্কুলে নিতে হয়, আনতে হয় আমার নিজেরই, আমার কাজের ব্যাঘাত ঘটে। আর যদি এখানে একটা ব্রিজ থাকতো তাহলে আমার মেয়ে নিজেই আসতে পারতো, নিজেই যাইতে পারতো।
প্রতিদিন এই সাঁকো দিয়ে পার হতে হয় আহাদি বাইতিকান্দি ও সোনার দেউল গ্রামের কয়েক হাজার মানুষকে। সাঁকোর পূর্ব পারে রয়েছে অন্তত কয়েক হাজার একর ফসলি জমি ও বসতি। পশ্চিম পারে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, বসতভিটা সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। তাই বিভিন্ন প্রয়োজনে দুই পারের মানুষকে চরম ঝুঁকি নিয়ে সাঁকো পাড়ি দিতে হয়। এছাড়া যে বিকল্প পথ রয়েছে তাও প্রায় 3 থেকে 4 কিলোমিটার দূরে। অনেক সময় আবার ভারী বর্ষণের কারণে সাঁকোটি চলাচলের জন্য সম্পূর্ণ অনুপযোগী হয়ে পড়ে। ফলে বছরে 3 মাস বন্ধ থাকে শিক্ষার্থীদের পাঠশালায় যাতায়াত।
এখান দিয়ে যেতে আমাদের অনেক ভয় লাগে, আমরাই যেতে পারি না ভালো মতো, তার জন্য আমাদের ছোট ভাই বোনরাও যেতে পারে না। এখান দিয়ে বৃষ্টি হলে এটা খুব পিছলা থাকে, তার জন্য কেউ যেতে পারে না। আমাদের স্কুল অনেক মিস যায়।
পোলাপান ছোটো ছোটো স্কুলে যায়, সাঁকর পার হয়ে যায়। মুমূর্ষু রুগী নিতে হলে সাঁকরদা যাইতে হয় ওপার, কিন্তু নেওয়ার মতন কোনো প্রসেস বা আদার্স কোনো পথ, কোনো ব্রিজ কিছু নাই।
যেমন হোক আমাকে যেমনি সুন্দর হয় সরকার থেকে যেমন ভালো হয় আমাকে একটা ব্রিজ করে দেন, আমার গরিব মানুষ কয় পোলা বানিয়ে স্কুলে মিস্কুলে যাইতে পারে, এটাই কথা।
ঝুঁকিপূর্ণ সাঁকোতে মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। স্থানীয়রা বলছেন, এই সেতু নির্মাণ হলে দুই পারের মানুষ ঝুঁকিমুক্তভাবে নদী পারাপার করতে পারবেন। আর কর্তৃপক্ষ বলছেন, সাঁকোটি কী পর্যায়ে আছে তা দেখে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
পুরাতন যে পৌরসভার যারা চালাচ্ছিলেন তাদের বাদ দিয়ে আমাদের নতুন প্রশাসক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। তো আমরা বিষয়টা আপনাদের কাছ থেকে জানলাম, আমরা কি পর্যায়ে আছে এটা আমরা জেনে পরবর্তী ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারব।
Sumaiya Mitu, news desk, South Asian Times.